বলতেছি নান রুটির প্রশংসা না করলেই নয়। আমি তো অবাক, এত সুন্দর করে পুরা বাজারের চেয়েও সুন্দর, এত সুন্দর নান রুটি কিভাবে সম্ভব?
হুম।
আমি তো ভাবতেও পারি না এত সুন্দর করে করতে পারবা।
এটা হচ্ছে আজকে আমি বাসায় নান রুটি বানাইছি, এই যে নেহারি দিয়ে খাওয়ার জন্য।
ও পুরা সেরকম। বিসমিল্লাহ। বিশেষ করে নান রুটিটার প্রশংসা করতেই হয়।
আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো অনেক দিন পর আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পারছেন আমি এখানে একটা রুটির ডো বানাচ্ছি। আমার জামাই যেদিন বাসায় থাকে সেদিন আমি স্পেশাল কিছু করব, এটা মাস্ট, এটা হতেই হবে। আমি অসুস্থ থাকি আর যাই থাকি, আমার মন খারাপ থাকলেও আমি একটা স্পেশাল কিছু রান্নাবান্না করি আমার জামাই বাসায় থাকলে। এটা কেন জানি আমার হয়েই যায়, আমি বসে থাকতে পারি না। আমার মন চায় যে আমি উঠে কিছু রান্না করি এবং আমার জামাইকে খাওয়াই। সো এরকম কার কার হয় অবশ্যই কমেন্টে জানাবেন। সো দেখতে পারছেন আমি একটা রুটি বানানোর প্রিপারেশন নিচ্ছি। এটা একটা নান রুটি বানাবো, কারণ আমি বাসায় কখনোই নান রুটি বানাইনি, এটাই আমার ফার্স্ট। আর বাহির থেকে এনে খেয়েছি, কিন্তু বাসায় এই ফার্স্ট আমি বানাচ্ছি। তো জানি না কীরকম হবে, সো আপনারা ভিডিওটার সাথেই থাকবেন। আসলে রান্নাবান্না করতে কার কীরকম লাগে আমি জানি না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে। আর নতুন নতুন আইটেম ট্রাই করতে তো অসম্ভব ভালো লাগে, সেটা যতই প্যারাময় হোক না কেন আমার জন্য। সো এই তো আমার নান রুটি রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ফুলেছে। আর আমি আগুনটা কম দিয়ে রান্না করতেছিলাম, কারণ ভিতর থেকে সিদ্ধ হওয়া লাগবে, আর নয়তো পুড়ে যাবে আগুন বাড়িয়ে দিলে। আর এটা অল্প অল্প আঁচ দিয়ে রান্না করতে হবে। সো দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে আমার নান রুটিটা। এবার আমি কেটে নেব একদম রেস্টুরেন্টের মতো করে। আসলে আপনারা যদি না খান তাহলে কখনোই বিশ্বাস করবেন না এটা একদম বাজারের মতন হয়েছে, যদিও দেখতেও একটু অন্যরকম লাগছে। সো নান রুটিটা আমরা নিহারি দিয়ে খাবো, আর আমরা ম্যাক্সিমাম টাইমই বাড়িতে নেহারি রান্না করি। সো এই যে দেখতে পাচ্ছেন নেহারিটা কত সুন্দর ঠিক এবং কালারফুল হয়েছে।
আমারটাও ঠান্ডা হয়ে যাইতেছে, আমিও খাই নি। সো টাটা, আজকে এই তো আমরা বাসায় এগুলো রাতের বেলা আয়োজন করলাম।
হুম
আমার বাবুটা ঘুমায় গেছে, নাহলে ও থাকলে আরো অনেক এনজয় করতো। তো একা একাই আমরা খাবো এখন।
হুম
টাটা দিয়ে দেন। হ্যাঁ খাইতেছি আমি, একটু পরে খাচ্ছি।
হুম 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 আর নাও।
আচ্ছা।